ছি, ইস্টবেঙ্গল ফ্যান হয়ে বলছি ছি, লজ্জা ইস্টবেঙ্গল ফ্যানদের না লজ্জায় মাথা কেটে দিল ইস্টবেঙ্গলের গোটা দল। ভাই, সুপার কাপের চ্যাম্পিয়ন, প্রথম ম্যাচেই প্রথম দল সুপার কাপ থেকে বিদায়। মানে ভেবে দেখুন, লাস্ট সিজন চ্যাম্পিয়ন, প্রথম দলই ছিটকে গেল সুপার কাপ দু হাজার পঁচিশে। এটা কি ম্যানেজমেন্ট শুধু বাতেলা দিচ্ছে, এই বছর আমরা করব, এইবারে আমরা করব। ফলাফল লাড্ডু কাঁচকলা, ফলাফলের বেলায় কিছু নেই, শুধু মুখে বাতেলা দেওয়ার বেলায় আছে। ওমেন্স দল প্রাউড, মহিলা দল গর্বে বুক ফুলিয়ে দিয়েছে। নিতুদা কি বললো যে আমাদের মেয়েরা পাস করেছে, এইবার ছেলেরাও পাস করে যাবে। কি দেখলাম আমরা এটা ফলাফল? এই পাস মানে ফেলটাকে পাস বলে ধরবেন? ভাই আমি সত্যি বলছি, মাথা আমার গরম হয়ে গেছে। পুরো সমর্থকদের সবার মাথা কেটে দিল, মাথা হেট করে দিল। আরও বেশি জ্বালাটা হয় কিসের জানেন? যেখানে মোহনবাগান ট্রফির পর ট্রফি লিফট করে যাচ্ছে, সেখানে আরও এক পড়শি ক্লাব আর্চ রাইভেল, তারা হাতের মধ্যে কিছু নয় কাঁচকলা পাচ্ছে। কি হচ্ছে? সমর্থকদের বলার একটাই, মোহনবাগান তো রেফারি ম্যানেজ করে খেলেছে, আর কাজের কাজের সময় দল মাথা কেটে দিচ্ছে সমর্থকদের। মোহনবাগান প্রত্যেক সিজন চ্যাম্পিয়ন, আর চ্যাম্পিয়ন বলে সুপার কাপকে গুরুত্বই দেয়নি, সুপার কাপে জুনিয়র টিম পাঠাচ্ছে। মানে মানে কলকাতার এক ক্লাব তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং এমনভাবে চ্যাম্পিয়ন হয়েছে যে তারা মানে সুপার কাপকে গ্রাহ্যই করেনি, জুনিয়র টিম পাঠাচ্ছে। আর একটা দল সিনিয়র টিম নিয়ে লাস্ট সিজন চ্যাম্পিয়ন, এই সিজনের প্রথম দলই ছিটকে, টুর্নামেন্ট শুরুই হয়নি তার আগে ছিটকে গেল ইস্টবেঙ্গল। কুড়ি বাইশ দিন ধরে প্র্যাকটিস করছে, এই প্র্যাকটিস চললো। আজকের খেলা দেখে না মনে হচ্ছে ইস্টবেঙ্গল খেলোয়াড়দের এনার্জি নেই, খেলোয়াড়রা জিততেই আসেনি। উল্টো দিকে কেরালা চার্জ আপ, মানে অনেস্টলি বলছি, যারা খেলা দেখেছে তারা বলবেও যে আজকে ডিজার্ভিং জেতা দরকার ছিল কেরালার। কেরালার সমস্ত প্লেয়ারের মানে স্ট্যামিনা এনার্জি ফুল, সেখানে উল্টো দিকে ইস্টবেঙ্গল দলের স্ট্যামিনা জিরো। কিছু খেতে পাচ্ছে না নাকি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিছু খেতে দিচ্ছে না, কারোর এনার্জি নেই দলে। কোচের স্ট্র্যাটেজি মাথায় ঢুকলো না, দু গোলে হারছে, পঁচাত্তর মিনিটে নামছে ডিফেন্সিভ মিডফিল্ড। মজা চলছে এটা। দু গোলে হারলে মানুষ কি করে? ডিফেন্স বসিয়ে অ্যাটাকার নামায়, আমরা নামাচ্ছি ডিফেন্সিভ মিডফিল্ড। কি ভাই, যারা ফুটবল বোঝে না তারাও তো জিনিসটা বুঝে যাবে। আর অনেস্টলি বলছি, ভীষণ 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 হতাশ। দুটো স্ট্রাইকার খেলছে, তার মধ্যে শট অন টার্গেট জিরো। কি বলবো আর। আনোয়ার আলী কোনো দরকার নেই, পা বাড়িয়ে ল্যাং মেরে পেনাল্টি দিয়ে বসলো।
এটা আমি বলবো যে ইস্টবেঙ্গল দলের সিনিয়র প্লেয়ার, জুনিয়র প্লেয়ার দায়িত্বহীন ফুটবল খেলছে, লিটারেলি বলছি। আমার ঘরে আজকে আমার সাথে আমার একটা বন্ধু খেলা দেখছিল, সে পুরো ইস্টবেঙ্গল ফ্যান এবং সে কিন্তু জাতা ফ্যান নয়, সে পর্যন্ত আজকে গালাগাল করছে। আমি বলছি ভাই একটু আসতে, একটু আসতে। সে বলছে ভাই গা জ্বালা করবে না? আমি বলছি অবশ্যই ভাই গা জ্বালা করবেই। যেখানে উল্টো দিকে মোহনবাগান ট্রফির পর ট্রফি নিয়ে যাচ্ছে, ইস্টবেঙ্গল সমর্থকরা কি করছে, শুধুমাত্র ওদের দেখে বলছে এ রেফারি হেল্প করেছে, রেফারি হেল্প করেছে। রেফারি হেল্প করে কত আর নিজের বুকে মলম লাগাবে, এটা আর সহ্য হচ্ছে না, অনেস্টলি বলছি। কি করছে ম্যানেজমেন্ট, যখন দেখেছে ক্লেটন সিলভা পুরো সিজন ফ্লপ, তারপরে ক্লেটন সিলভাকে কেন ছাড়লো না? ক্লেটন সিলভার বদলে তো পার্ট টাইম কিছু প্লেয়ার তো নিতে পারতো রে সুপার কাপের জন্যই, সেটাও করলো না। সল ক্রিস্পো পুরো সিজন ভুগিয়েছে, সল ক্রিস্পোকে নিয়েই ক্যারি ক্যারি ফরওয়ার্ড করলো। কোচের এবং ম্যানেজমেন্টের প্ল্যান পুরোপুরি অপরিষ্কার, অনেস্টলি বলছি, কারণ কোনো ক্ল্যারিটি নেই দলে। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস শুধু শুধু হাত পা ছোটে, কাজের কাজ কিছু করতে পারে না। যদি ডান্স ফুটবলে থাকতো তাহলে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস প্রত্যেক ম্যাচে প্লেয়ার অফ the tournament পেত। বিষ্ণু একটা বাচ্চা ছেলে, এত বড় দলটাকে কাঁধে বয়ে আর কত নিয়ে টানবে? সিনিয়র প্লেয়ার কেউ দায়িত্ব নিচ্ছে না, কেউ হাত তুলে বলছে না যে ভাই আজকে আমি সেরা ফুটবলটা খেলবো। সবাই বলছে সবাই তো খারাপ খেলছে, আমিও খারাপ খেলি না, কি হবে? এইভাবে চলবে না। খুবই হতাশ। সুপার কাপের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল বিদায় দুই শূন্য গোলে হেরে। প্রথম গোলটা আনোয়ার আলী তিনি পেনাল্টি গিফট করেছেন, যেটা প্রথমে কিন্তু প্রাভসুখান গিল সেভ করলেও পরিষ্কার তিনি শট মারার আগে কিন্তু গোল লাইন ছেড়ে এসে গেছিলেন, তাই গোলকিপার রিটেক দিয়েছে পেনাল্টি, সেখানে গোল করেছে। এবং সেকেন্ড গোলটা তো প্রাভসুখান গিলের সেভ করা উচিত ছিল, মাথার ওপর দিয়ে বল গুলে গোল হয়ে গেছে, যেটা নোয়া সাদুই গোল করেছে। তো আমি বলবো যে ইস্টবেঙ্গল দলের কিন্তু সবাইকেই ঠিকঠাক করে খেলতে হবে, কারণ ইস্টবেঙ্গল দল তারা এক গোলে হারছে, দল খেলছে কাউন্টার অ্যাটাকে, ফুল অ্যাটাক যাবে যেখানে সেখানে দল কাউন্টার অ্যাটাক। যেখানে কেরালা এক গোলে জিতছে, কেরালার প্লেয়াররা দৌড়ে খেলছে, ইস্টবেঙ্গল প্লেয়াররা দৌড়াচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম করছে। যেখানে দু গোল করার পরেও ইস্টবেঙ্গল খেলোয়াড়দের মধ্যে যেই পেসটা দেখা দরকার ছিল, যত অ্যাটাক দরকার ছিল দেখা, দু গোল খাওয়ার পরেও ইস্টবেঙ্গল দল নিজেদের খোলসে ঢুকেছিল। কেরালা তো তিন নম্বর গোলটা করেও দিত, শুধুমাত্র নোয়া ওই ওয়ান বি ওয়ানটা মিস করেছে বলে। যেখানে দরকার ছিল ইস্টবেঙ্গল দলের পুরো ফুল দমে খেলার, সেখানে ইস্টবেঙ্গল দলের প্লেয়াররা এত লেজি এলিগেন্স দেখে খেলিয়েছে, যার জন্য ইস্টবেঙ্গল দলকে হারতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, হেজুস এমিনেসের পেনাল্টি দিয়ে গোল এবং নোয়া সাদুইর গোলে কেরালা ব্লাস্টার তারা কিন্তু দুই শূন্য গোলে জিতে তারা কিন্তু সুপার কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে এবং তারা খেলবে মোহনবাগানের বিরুদ্ধে ছাব্বিশে এপ্রিল।
তো আমার জন্য ম্যান অফ the match অবশ্যই নোয়া সাদাউই, তাছাড়া কেউ হতেই পারে না। আপনার জন্য কে ম্যান অফ the match সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।